হরে কৃষ্ণ। আগামী 22 জুন হচ্ছে যোগিনী একাদশী, যেটা আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী, যা ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ করা হয়েছে। এই একাদশী ব্রত যদি কেউ পালন করে, তাহলে আমাদের যাবজ্জীবনে 88,000 ব্রাহ্মণ ভোজন করানোর ফল লাভ করবে। এবং এই একাদশীর মাহাত্ম্য অর্থাৎ ধনরাজ কুবের, আমরা জানি ধন সম্পত্তির দেব যে কুবের, ধন কুবের বলা হয়, তার মাধ্যমেই সূচনা হয়েছিল। এবং এই একাদশীর একটি পৌরাণিক কাহিনী আছে, যা আমি সংক্ষেপে তার মাহাত্ম্য বর্ণনা করছি। এবং এই একাদশী মহাপাপ বিনাশকারী এবং ভব দুঃখ সাগর থেকে আমাদের উদ্ধারকারী একাদশী। তার নাম হচ্ছে যোগিনী একাদশী। ধনরথ কুবের ছিলেন মহাদেবের ভক্ত। তো তিনি যখন প্রতিদিন সকালে মহাদেবের পূজা করতেন, তো তার একজন মালি ছিল হেমমালিনী। তো হেমমালিনী সেদিন ফুল নিয়ে আসতে দেরি করছিল দেখে ধনরথ তখন তার দূত পাঠালেন হেমমালিনীর গৃহে। কিন্তু সেখানে গিয়ে দেখে যে হেমমালিনী তার স্ত্রীর সঙ্গে আনন্দে বাস করছে এবং সে সেই পূজার ফুল নিয়ে যাওয়ার কথা একদমই ভুলে গেছে। তৎক্ষণাৎ ধনকুবের সেই দূতদের দিয়ে হেমমালিনীকে টেনে নিয়ে আসে রাজসভায় এবং তাকে অভিশাপ দেয় যে তুমি কুষ্ঠরোগে ভোগ করবে এবং মর্তে গিয়ে তুমি দুঃখ যন্ত্রণা ভোগ করবে। এবং স্বর্গ থেকে তার স্ত্রী সহকারে হেমমালিনীকে বিতাড়িত করে দেওয়া হয়। এবং তখন তারা পৃথিবীতে দুঃখ কষ্ট ভোগ করতে করতে এক সময় তারা মার্কেন্ডু ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হন। তখন তাদের দুঃখ কষ্ট দেখে মার্কণ্ডু ঋষি তিনি তখন এই একাদশী ব্রত পালনের কথা বলেন এবং জানান, যদি তুমি এই একাদশী ব্রত পালন করো তাহলে অবশ্যই তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে এবং তুমি 88,000 ব্রাহ্মণ ভোজনের ফল লাভ করবে। এবং এই ব্রতের মাহাত্ম্য যদি কেউ শ্রবণও করে তাহলে তিনি জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হবে এবং ভবব্যাধি বিনাশ হবে। একাদশী ছোট বড় সকলেই পালন করতে পারবে। নিজে একাদশী পালন করবেন এবং অন্যদের উৎসাহিত করবেন একাদশী পালন করার, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।